নিজেদের যখন স্বার্থে আঘাত লাগবে না, তখন তোরা সীমাদির অন্তর্বাস নিয়েও কথা বলতে ছাড়বি না। তোদের অকাত আমার জানা আছে, নিজেদের দেশের মানুষেরই অন্তর্বাস নিয়ে কাটাছেঁড়া করেছিস তোরা, বুঝেছিস? আজকে আমি কিছু কথা বলতে চাই নুনু যাকে নিয়ে। নুনু যা না ভাই যা বলবো, না নুনু যাই বলি, নুনু যা। তো আজকে এই নুনু যার অস্তিত্ব কোথায় ছিল? আজকে যে বসে বসে লেকচার মারছে ওই দেশ থেকে ইন্ডিয়ার মানুষকে নিয়ে, পশ্চিমবাংলার মহিলাদেরকে নিয়ে, তো তার অস্তিত্ব কোথায় ছিল একটু তোমরা জানবে না? অবশ্যই জানবে। তো তার প্রায়োরিটি আমি আমার মেন চ্যানেলে, সরি আমি দিতে পারলাম না, তার প্রায়োরিটি আমার দিলাম এই রোস্টার সোমাতে। ইয়েস, হাই ফ্রেন্ডস, Soma ওয়ার্ল্ডে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে। তো এই মহিলাটা ওই দেশে বসে বাজে বাজে অকথ্য ভাষায় কথা বলছে, কিনা সঙ্গীতা ম্যাডাম নেশা করে, পাতা জাতীয় নেশা করে, অনেক কিছু বলেছে, আমি যেটা কিনা মুখে আনতে চাই না। অসভ্য ছোট লোক একটা বর্বর মেয়ে, যার অস্তিত্ব কোথাও ছিল না, যার অস্তিত্ব তার নিজের দেশেই কেউ পাত্তা দিত না। ওই দেশে তো অনেকেই চ্যানেল খোলা আছে, নেই আছে, সেখানে তাকে পাত্তা দিত না, কমেন্ট বক্সে ঘুরে ঘুরে বেড়াতো। তার অস্তিত্ব কিছুই ছিল না। আজকে যে অস্তিত্বটা হয়েছে সেটা এই যে এই সোমা, এই সোমা বান্দির জন্য। আজকে তাকে কমিউনিটিতে তুলে আমি মনে হচ্ছে বড়ই ভুল করেছি আর সবাইয়ের সামনে চিনিয়ে দিয়ে। হুম, এখনও যদি তোমরা আমার কমিউনিটি পোস্ট ঘাটো, তার ভিডিও আট নটা পড়ে আছে। আমি কোনো কমিউনিটি পোস্ট ডিলিট করি না, সব থেকে বড় ব্যাড হ্যাবিট এটা। জানো তো অনেকেই বলে ডিলিট করে দিবি, ডিলিট করে দিবি, বাট আমার মানে ব্যাড হ্যাবিট, ভুলে যাই, করবো করবো করে ভুলে যায়। তো এই যে নুনুজার, ঠিক আছে, এই যে নুনুজা বড় বড় লেকচার দিচ্ছে না, আজকে একে কেউ পুষতো না, ওর নিজের দেশের ইউটিউবাররাও পুষতো না। এই দেশের মেয়ে, এই যে সোমা, পশ্চিমবাংলার মেয়ে সোমা কমিউনিটিতে দিয়েছে কি না, মেয়েটা এদিক ওদিক ফ্যাল ফ্যাল করে। যা আমার একটুখানি শুরু থেকেই আমার এরকমই এখনও, যে আমরা তো জানি এই ইউটিউব জগৎটা বড় ক্রিয়েটার মানুষ হয়ে গেলে পাত্তা দেয় না। তো আমি কিন্তু তখন ওকে কমিউনিটিতে তুলে তুলে সবার সাথে পরিচিতি করে দিলাম। তারপরে ধরিত্রী করলো, তারপরে গিয়ে কিনা সীমাদিও করেছে। মিথ্যা কথা বলবো না, ফার্স্ট আমি, তারপর ধরিত্রী, তারপর সীমাদি। আজকে এই মহিলাটা আমাদের পশ্চিমবাংলার মেয়েকে কাটাছেঁড়া করবে একটা জঘন্য ভাষায় অ্যাটাক করবে, ওকে তো ছেড়ে কথা আমি বলতে পারি না, কিছুতেই বলতে পারি না। অস্তিত্বটা ওর এই আমার কমিউনিটি পোস্টে উঠে উঠে সে আবার বড় বড় কথা বলতে বসেছে। সে আবার আমাদেরকে বলে খিস্তিবাজ। সব থেকে বড় খিস্তিবাজ তো তুই রে। তোর মুখে যা জঘন্য ভাষা, অকথ্য ভাষা নেওয়া যায় না। তুই বড় খিস্তিবাজ নুনুজা। আর ওইদিকে নিরস বলে আছে না, ওটাকেও দেবো এই এক ভিডিওর মধ্যেই, ওই নিরস বলে ছেলেটাকেও দেবো, ঠিক আছে? ওর কতবার আমি একটু দেখাতে চাইছি। তো যাই হোক, তোর অস্তিত্ব আমার কমিউনিটি পোস্টে এবং এই পশ্চিমবাংলা মেয়ের কমিউনিটি পোস্টে এবং আমারই পশ্চিমবাংলার মহিলাদেরকে অপমান করবি, আমরা কেন তোকে ছেড়ে দেবো রে ননুজা? আমি তো ভুল করেছি তোকে কমিউনিটিতে দিয়ে পশ্চিমবাংলার মানুষের কাছে চিনিয়ে দিয়ে। অবশ্যই অবশ্যই আলবাত তোর আমাদেরকে নিয়ে ভিডিও করে তোর পরিচিতি, তুই বলবি আমি পরিচিতি তুই করেছি, নিজের যোগ্যতা, নিজের মুখে দম আছে, কথা বলার দম আছে, রাইট? অবশ্যই। তবে আমাদের পশ্চিমবাংলার মেয়েদেরকে নিয়ে কাটাছেড়া করে তোদের দেশের মেয়েকে নিয়ে কাটাছেড়া করতে পারিস না। একদম ওই কি যেন বলে যে চাক্কি পিসিং অ্যান্ড পিসিং করে দেবে, বুঝেছিস? তোর অকাত এটুকুই। আমার দেশের, আমাদের পশ্চিমবাংলার মেয়েদেরকে তুই অপমান করবি বসে বসে, তোকে ছেড়ে দেবো ননুজা? ছেড়ে দেবো? তুই কি ভেবেছিস ওই দেশে বসে আছিস বলে তুই যা খুশি বলতে পারবি? তাহলে ওই দেশের মানুষকে নিয়ে বল, তাহলে বুঝবো তোর কলিজার দম আছে, ঠিক আছে? এই কলিজার দম আছে, বাপ কিছু খাইয়েছে, জন্ম থেকে পুষ্টিকর কিছু খাইয়েছে, তাই তোদের দেশের মানুষকে নিয়ে বলতে পারিস। আর আমরা কিন্তু আমাদের দেশের মানুষকে নিয়েই বলার ক্ষমতা রাখি। তাহলে কলিজার দমটা আমাদের আছে, আমাদের বাবারা পুষ্টি কিছু খাইয়েছে, আর তোর বাপ মারা পুষ্টি কিছু খাওয়াতে পারেনি, তাই নিজের দেশের মানুষকে বলতে পারিস না, একদম চাক্কি পিসিং করে দেবে, ঠিক আছে নুনুজা? চাক্কি পিসিং। তোর অস্তিত্ব কোথায় ছিল কেউ পুষতো না তোকে, ঠিক আছে? তোকে আমি কমিউনিটি দিয়ে এখন ভাবছি প্রচণ্ড বড় ভুল করেছি। তো যাই হোক, এবার আসি একটা কথায়, তোর দেশে খাবার জুটছে না? তোর দেশের মানুষকে নিয়ে ভিডিও করে খাবার জোটা দেখি, তাহলে বুঝবো। আবারও বললাম কলিজার দম আছে। তোর দেশের মানুষকে নিয়ে বললে তো একদম চিড়ে ফাড়কে রেখে দেবে, চিড়ে ফাড়কে, ঠিক আছে? আর তুই যেভাবে নেশা কথাগুলো বলেছিস দিদিভাইকে, সঙ্গীতা দিদিভাইকে, তুই প্রমাণ দিবি ওই দেশে বসে। তুই যদি প্রমাণ না দিতে পারিস তাহলে ভাববো তুই তোর মায়ের দুধ খাসনি, বাপের ওটা চুষে বড় হয়েছিস। কি বললাম? মায়ের দুধ খাসনি, বাপের ওটা চুষে বড় হয়েছিস, ওকে? তোকে প্রমাণ দিতে হবে। মুখে তো ফটর ফটর মারলে হবে না। খিস্তিবাজ নুনুজা, নোংরা মুখের ভাষা, খিস্তি কোথাকার বুকের ভাঁজ দেখিয়ে নোংরামো করেছে সে, আবার এখানে বড় বড় কথা বলতে আসে, নিজের দেশের মানুষকে নিয়ে বলার ক্ষমতা নেই। হ্যাঁ, তবে তোকে আমি যেটা বললাম আবারও বলে যাচ্ছি, তোকে প্রমাণ দিতে হবে। আমাদের দিদিভাইকে যে কথাগুলো বলেছিস, নেশা করে, তামাক জাতীয় মানে পাতা জাতীয়, যাই হোক আমি কিছু মুখে আনতে চাইছি না, সেগুলো খায়, তোকে প্রত্যেকটার প্রমাণ দিতে হবে।
ঠিক আছে? তবেই মুখটা দেখাতে আসবি, মুখে ফটর ফটর কথা বলতে আসবি না। আর তুই বলছিস না আমি কাউকে পাত্তা দিস না রে, পাত্তা না দিলে দিদিভাইয়ের লাইভে কি করে এলি? হ্যাঁ, তুই নাকি কারোর লাইভ দেখিস না, তাহলে দিদিভাইয়ের লাইভে কমেন্ট করছিলিস কেন? বসে বসে ঘাপটি মেরে দেখো, ওই ঘাপটি বাহিনীর মতো, শয়তান ঘাপটি বাহিনীর মতো, তাই না? হ্যাঁ, বসে বসে দেখো, কন্টেন্ট নেই নুনুজার। নিজের দেশের মানুষকে নিয়ে কুড়ে খেতে পারে, নিজের দেশের মানুষ চকি পিসিং করে দিচ্ছিল, তখন তোর প্রতিবাদ কোথায় ছিল রে? যখন হচ্ছিল উড়ি বাবারে, তখন নামতে পারতিস ক্যামেরা নিয়ে, প্রতিবাদ করতে পারতিস, লড়াকু মেয়ে, আহারে। তখন নিজের দেশে যখন লেগেছিল তখন চুপটি মেরে দরজা লাগিয়ে বসে আছে, এরকম গরম দেখাতিস তবে না মানতো না। ইস নুনুজা, তোদের যে হাওয়া ফুস ফুস। হুম, আমরা করোনার সময়ও কিন্তু হুম লড়াই করেছি, তখন সোশ্যাল মিডিয়াতে আসিনি, বাট লড়াই করেছি। মানুষের সাথে অন্যায়ভাবে যদি কিছু করা হতো আমরা মাঠে নেমে লড়াই করেছি। তোদের বেলায় কোথায় ছিলিস? চাকি পিসিং করে দেবে না, চাকি পিসিং। তো এবার আসি এই নিরসকে নিয়ে। নিরস শোন, আপু আপু যাকে করছিস সীমাদিকে এবং দিদিভাইয়ের মাঝখানে ঝগড়া লাগাচ্ছিস তোরা, তুই এবং ওই নুনুজা। নিজের সাথে ঘা লাগলে না সীমাদির অন্তর্বাস নিয়েও তুই কথা বলতে ছাড়বি না, ঠিক আছে? এইটুকু তোকে বললাম। আমাদের দেশের সীমাদি পশ্চিমবাংলারই মেয়ে, কিছু হলে আমরাই ছুটবো, আমাদের পশ্চিমবাংলার মানুষই ছুটবি, তোরা আসবি না। তাই ঝগড়া লাগাস না, উস্কাস না, ঠিক আছে? তোদের দেশের মহিলার অন্তর্বাস নিয়ে তোরা যা করেছিস, আর তোদের সম্মান, তোদের কোয়ালিটি আছে, বাস বলিস না রে, তোদের মুখে থুতু, তোদের মুখে থুতু। হুম, আর একটা কথা শোন, নিজের দেশের মানুষকে নিয়ে ভিডিও কর, তাহলে বুঝবো কলেজার দম আছে, ঠিক আছে? না হলে বুঝবো বাপ মানে মা দুধ পান করায়নি, করিয়েছে বাপের ওটা, ঠিক আছে? ছোট লোক ছেলে কোথাকার, অসভ্য ইতর। তো যাই হোক, টুনটুনি বুড়িকেও দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তোদেরকে নিয়ে এতটাই মামার নেই। তবে নুনুজা, তোকে আমি এই চ্যানেলেই আচ্ছা করে দেব, তোর অকাত কোথায় বুঝিয়ে দেবো। তোর দম থাকলে তুই কালকের মধ্যে প্রমাণ দিবি আমাদের ম্যাডাম নেশা করে। তুই যেই কথাগুলো বলেছিস প্রমাণ না দিলে ভাববো তোর মা তোর মুখে দুধ পান করায়নি, তোর মায়ের, তোর বাপের ওটা ভরে দিয়েছিল মুখে, তাই মুখ দিয়ে খিস্তি ছাড়া কিচ্ছু বেরোয় না। সরি বন্ধুরা, এটার জন্য যদি তোমাদের মনে হয় Soma কি কথাবার্তা বলছে, তার জন্য কান ধরে নিলাম, কিন্তু বলতে হচ্ছে আমাদের পশ্চিমবাংলা, আমাদের ইন্ডিয়ার মেয়েদেরকে নিয়ে ও কাটাছেঁড়া করবে ওই দেশে বসে, ওই ছেলেটার ওই মেয়েটা মানতে পারবো না। যার নিজের দেশে এত মানে কেচ্ছা পড়ে আছে, নিজের দেশকে নিয়ে তো কই প্রতিবাদ করতে পারছে না। নিজের দেশে যখন এত কাটাছেঁড়া হচ্ছিল, সংখ্যালঘুকে শেষ করে দিচ্ছিল, তখন ওদের প্রতিবাদ কোথায় ছিল? তখন ক্যামেরা খুলে বসেনি কেন? তখন ভয়ে ঢুকেছিল কেন? তখন কলিজার দম কোথায় ছিল? এই কারণে আমি সরি চাইছি বন্ধুরা, আমি বলতে বাধ্য হচ্ছি, আমাদের পশ্চিমবাংলার মানুষকে নিয়ে কাটাছেঁড়া করবে, জঘন্য ভাষায় মিথ্যা বদনাম দেবে, আমি মেনে নিতে পারবো না, আমরা কেউই মানতে পারবো না। আর তোরা দুজনা সীমাদি আর দিদিভাইয়ের মাঝখানে ঝগড়া না ধুনো দিচ্ছিলিস, তোদের মুখের ভাষা খিস্তি অকথ্য। আমি বললাম না, নিজেদের স্বার্থে ঘা লাগলে সীমাদির অন্তর বাস নিয়েও কথা বলতে তোদের এক সেকেন্ড লাগবে না। নুনুজা আর নিরসকে বললাম, তোদের আমার চেনা হয়ে গেছে, তোরা হলো নিজের দেশের মানুষেরই অন্তর্বাস নিয়ে যা করেছিস, তখন হয়তো তুই বলবি আমি তো করিনি, তাহলে প্রতিবাদ করিসনি কেন ক্যামেরা খুলে? মরতিস বাঁচতিস পরে বোঝা যেত, আগে তো লড়াই করতিস, হুম, তবে না এখন যেরকম লড়াই করছিস, জীবন দিতে রাজি আছি আপুদের জন্য বলছিস না, সেটা নিজের দেশের তখন করিসনি কেন? নিজের দেশের মানুষগুলোকে যখন মারছিল বড় বড় ডায়লগ মারতে বসেছ, অকাত আছে নিজের দেশের মানুষকে নিয়ে করে খাওয়ার? ভিখারি কোথাকার।